Hello friend, welcome back to my channel Soumi M S ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তো এটা ছিল বৃহস্পতিবারের ভিডিও, মানে যেদিন ছিল আমার জন্মদিন। তো দেখো, তো ভেবেছিলাম সবাই মিলে একটু বাইরে যাব ডিনারে, কিন্তু সেটা তো আর হলো না, কারণ এত পরিমাণে বৃষ্টি। আর ভেবেছিলাম একটু তোমাদের দাদা আর আমি সকালের দিকে একটু মানে ঘুরতে যাব, তো সেটাও আর কি পারলাম না বৃষ্টির জন্যে। তো আমি বলেছিলাম যে দেখো, সেই যখন আমাদের কোথাও যাওয়াই হলো না, তো কিছু আর এনো না এবছর। তো আমার তেমন কোনো ইচ্ছেই ছিল না যে আমার বার্থডে মানে এভাবে হোক বা ওভাবে, এবছর আমার কিচ্ছু ইচ্ছে ছিল না। তো ও দেখো আমাকে না জানিয়েই বাজার করে এনেছে, আর চিকেন কিনতে গিয়ে আমাকে ফোন করেছে, মশলা রেডি করো আমি চিকেন নিয়ে যাচ্ছি। তখনও আমাকে বলেনি যে বিরিয়ানি করবে। বাড়ি এসে তখন দেখছি মানে সব নিয়ে এসছে গুছিয়ে। আর আমরা কিন্তু এই প্যাকেট চালটাই আর কি মানে বিরিয়ানির জন্য বেশি ইউজ করি, এটা কিন্তু খুবই ভালো। তোমরা যারা লুজটা কেনো তার থেকে বলবো ভালো। যে আমি দেখো দুটোই নিয়ে এসেছিলো তোমাদের দাদা, মানে যে লুজ মানে যে মানে এমনি যে ওজনের যেটা বিক্রি হয় আর কি, ওটাও নিয়ে এসেছিলো অল্প করে। তো ওটা আমি খুলে দেখলাম একদমই ভালো না অতটা, আর প্যাকেট চালটা ছিল খুবই ভালো। তারপরে ব্রেস্তা বানালাম, তো বানিয়ে সন্ধে দিয়ে তারপরে দেখো সোনাকে খাওয়াতে চলে এসেছি এখন, কারণ বিরিয়ানি বানাতে গেলে অনেকটা টাইম লাগে। আর তত মানে আর এখন থেকে যদি ওকে না খাইয়ে কিচেনে যাই তাহলে ওর মানে আর কি বলবো মানে খিদে পেয়ে যাবে। তো বিরিয়ানি বানাতে তো অনেক টাইম লাগে, যার জন্যে আমি ওকে মানে তখন রান্না করতে করতে ওকে খাওয়াতে আসতেও পারবো না। তাই এইভাবে এই দেখো কত কষ্ট করে আমাকে ওকে খাওয়াতে হয়। তারপরেও কিছু কিছু মানুষ বলে কি তোর বাচ্চাকে খাওয়াস না কেন, বা তোমার বাচ্চাকে খাওয়াও না কেন, রোগা হেনা তেনা কত কি। আচ্ছা এদের কি, এদের কেন এত মাথা ব্যথা? আমার বাচ্চা তাহলে আমাকে বুঝতে দাও যে আমি খাওয়াই কি না। আর মানে আর সবথেকে বড় কথা, সোনার যে ডক্টর, ডক্টর অমিত চক্রবর্তী বনগাঁতে বসে, হয়তো তোমরা অনেকেই চেনো। তো আমি যখনই গিয়ে সোনার ওয়েটটা আর কি দেখি, তো ওয়েটটা স্যারকে বলি যে স্যার বয়সেই আর এই ওয়েট, তো স্যার বলে একদমই পারফেক্ট ওয়েট। এবার যদি আপনারা বেশি ওষুধ বা মেডিসিন দিয়ে মানে আরও হেলদি করতে চান সেটা তাহলে আপনাদের ব্যাপার, আমরা কিন্তু লিখে দেবো বললে। তো আমি বলি একদমই না, আর আমাদের বাড়ি কারোর ইচ্ছা নেই। আর তাহলে আমাদের যখন বেবি আমরা সেটা বুঝতে দাও আমাদেরকে, আমার আমার অত হেলদির দরকার নেই, আমি চাই আমার মানে আমি চাই আমার বেবিটার গায়ে শক্তি থাক, জোর থাক, তাহলেই হবে। আমার অত হেলদি যে এক একটুখানি টাচ করলাম পড়ে গেল, আমার ওরম হেলদি বাবা দরকার নেই। তো বেবিটা তো আমার, তাহলে মাথা ব্যথাটা নিশ্চয়ই আমার থাকবে। তাহলে আমার থেকে কেন বলো তো কিছু কিছু মানুষের এত মাথা ব্যথা, আমি বুঝতে পারি না যে কেন এত তাদের মাথা ব্যথা। তো যাক, সেসব কথা বাদ দিলাম। সেই কথাই বলে না, মার থেকে মাসির দরদ বেশি, তা সত্যিই তাই। তারপরে দেখো এখানে বিরিয়ানির চিকেনটা পুরো রেডি, আর রাইসটা আগেই রেডি করে নিয়েছি। আর এখন হচ্ছে দমে বসাচ্ছি। তো প্রায় পাঁচ থেকে ছটা আমার লেয়ার হবে, তো পাঁচ ছটা লেয়ার করব। তো তারপরে হচ্ছে এই যে দেখো মোটামুটি অর্ধেক কাজ শেষ, এখন দমে বসালেই কিন্তু হয়ে যায়। তো তারপরেই আর কি এই যে এখন চলে যাবে দমে। তো চলো পরে তোমাদের সঙ্গে দেখা করছি। তো এই যে দেখো বন্ধুরা, বিরিয়ানিটা নামিয়েছি, আর এখনও হাঁড়িতে আছে, অল্প করে নামিয়ে আগে কাকাদের বাড়িতে আর কি মিশিয়ে পার্সেলটা করে দিয়েছি। তারপরে বাবাকে খেতে দিয়েছি, মানে আমার শ্বশুরমশাইকে। বাবা খেয়ে কাকাদের বাড়িতে নিয়ে যাবে, মানে আমার কাকা শ্বশুর বাড়িতে পার্সেল করে দিচ্ছি একটু। তো ভাই আছে বাড়িতে, কাকা আর কাকি। তো এই যে দেখো এবার হচ্ছে নামাচ্ছি, আর মানে বেশি অর্ধেকটা আগে নামিয়ে পার্সেল করে, আর এটা হচ্ছে একদম সেই উপর থেকে তলার। তো এটা ভালো করে মিশিয়ে তারপরে আমরা খাবো, আর আগে থেকে তুলে মিশিয়ে ওটা হচ্ছে কাকাদের বাড়িতে দিয়েছি। তো আমার তো এই যে দেখো খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। আর বিশ্বাস করো নিজে হাতে বানিয়েছি বলে বলছি না, বিরিয়ানিটা না ভীষণ টেস্টি হয়েছিল এই দিন, খুব সুন্দর হয়েছিল। তবুও জানো তো আমি টক দই খোয়া ক্ষীর এসব কিছুই দেইনি, কারণ ছিল না। আর বৃষ্টির মধ্যে তোমাদের দাদাভাই দোকানও খোলা পায়নি। তো এত সুন্দর হয়েছিল খেতে, কি বলবো তোমাদের, ভীষণ টেস্টি হয়েছিল। তো আমার সোনা এখানে দাদার সঙ্গে খাচ্ছে দেখো। তো চলো বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, টাটা।